আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। মাঝে মাঝে আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসি, এই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। তো দুই হাজার তেইশের কিছু প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি। দীর্ঘ প্রায় দুই মাস আগে, তিন মাস আগে আমাদের এক ভদ্রলোক, উনি আমেরিকা থেকে এসেছিলেন, এসে আমাদের কিছু প্রোডাক্ট অর্ডার করে গিয়েছিলেন। আজকে ফাইনালি প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি। তিনটি প্রোডাক্ট, একটি হচ্ছে থ্রি পার্টের almirah, একটি হচ্ছে খাট এবং একটি হচ্ছে সাইড টুল। এই তিনটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে খুব সংক্ষেপে কিছু কথা বলবো। সেটা হচ্ছে এই থ্রি পার্টের almirah, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ভিক্টোরিয়া পায়া। এই থ্রি পার্টের almirah টা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি, এগুলো হচ্ছে ভিক্টোরিয়া পায়া। ভিক্টোরিয়া পায়া দিয়ে অনেকে almirah বানান, এই জন্য বানায় যারা নিচে অনেক অনেক সময় ময়লা টয়লা থাকে, যার যেরকম রুচি উনি একটু ভিক্টোরিয়া almirah, ভিক্টোরিয়া পায়াগুলো পছন্দ করেন, এই জন্য উনি ভিক্টোরিয়া পায়া দিয়ে উনি বানিয়ে নিয়েছেন। এই ভিক্টোরিয়া পায়ার যে কার্নিশগুলো, এই যে যে হাইসাগুলো, এই হাইসাগুলো আপনার এক ইঞ্চির উপরে করা, এক দুই তিন চার, সামনের দিকে চারটা এবং পিছন দিকে হচ্ছে চারটা, এই হচ্ছে আটটি পায়ার উপরে এই almirah টা দাঁড়ানো। যারা একটু নকশা পছন্দ করেন, আপনি সামনে কাছ থেকে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণ নকশা এখানে করা হয়েছে এবং কত জমিনটাকে ডাবানো হয়েছে। আসলে যত জমিন ডাবানো হবে তত আসলে আপনার নকশাগুলো ফুটে আসবে। সম্পূর্ণ হাতের উপরে করা, এটা কোনো মেশিনের কোনো কাজ নাই। সম্পূর্ণ মাঝখানের পাল্লাটাকে একটু নকশা বেশি দেওয়া হয়েছে এবং দুই পাশে একটু নকশা একটু কম দেওয়া হয়েছে, এর জন্য almirah টাও খুব অসাধারণ লাগতেছে। এবং উপরেও ভিক্টোরিয়া কাটিংয়ের উপর দেওয়া হয়েছে। এই একদম নিচের পায়ের আদলেই, ভিক্টোরিয়া পায়ের আদলেই আপনার উপরে কার্নিশটাকেও ভিক্টোরিয়া শেপে করা হয়েছে। আপনি কাঠগুলো যদি আমি বলি, কাঠগুলোর গুণগত মান যদি বলি, আপনি সামনে থেকে দেখলেন এবং একটু সাইডগুলো আপনি দেখেন, কত চমৎকার সাইডগুলো আপনি সামনে দেখেন, খুবই চমৎকার কাঠ। হ্যাঁ, এবং এই যে দুই পাশে যে আপনার পায়া দেওয়া হয়েছে, এই পায়াগুলো দেখেন, মানে অনেকটা মোটা একটা কাঠ থেকে কেটে এইটাকে সম্পূর্ণ এখানে ভিক্টোরিয়া আদলে কাজটা করা হয়েছে। এই হচ্ছে সামনের লুক। এবং এখন যদি আপনি ভিতরের লুক দেখতে চান, ভিতরের লুকটাকে আপনাদেরকে একটু দেখাই, কাস্টমাইজ করতে পারবেন। আপনি দেখেন এখানে বড় বড় সেলফ দেওয়া হয়েছে, এখানে একটি ড্রয়ার আছে এবং এখানে একটি শাড়ির হ্যাঙ্গার আছে এবং এখানে চারটি সেলফ দেওয়া হয়েছে।
আপনি পর্যাপ্ত পরিমাণ আপনি প্রোডাক্ট রাখতে পারবেন। আরও বৈশিষ্ট্য আছে এখানে, এই দেখেন পাল্লার এখানে যখন গজগুলো মোটা দিলে পাল্লাগুলো বাঁকা হয় না। হ্যাঁ, অনেক বৈশিষ্ট্য। আসলে সাজানোর তো শেষ নাই, আপনারা আসলে রিকোয়ারমেন্টটা আসলে আস্তে আস্তে বেড়ে যায়। যখন একটা কাস্টমার, যখন আমরা যখন একটা price আপনাদের সামনে তুলে ধরি তখন বলতে পারেন যে আসলে এত price কেন, তখন কিছু কিছু রিকোয়ারমেন্টের কারণে আসলে প্রোডাক্টগুলোর মান বেড়ে যায়, দামও বেড়ে যায়। এই হচ্ছে ভিতরের কাস্টমাইজ দেখালাম, আপনি চাইলে আপনার মতো করে করতে পারবেন। এই ভিক্টোরিয়া almirah র price হচ্ছে পঁচাশি হাজার টাকা উইদাউট লেকার। কাঠ কালারের হচ্ছে পঁচাশি হাজার, আর যদি এটাকে আপনি লেকার পলিশ সহকারে নিতে চান সেক্ষেত্রে price পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এই হচ্ছে আমাদের almirah র বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সামনে কথা বললাম। তারপর কথা বলবো হচ্ছে এটার আদলেই উনি খাট নিয়েছেন। এই খাটটি সম্পূর্ণ চিটাগাং সেগুনের, কোনো কাঠ এখানে কোনো গামারি কোনো কাঠ নাই, নিচেও নাই, বোর্ডও নাই। হ্যাঁ, উনি ওনার মতো করে, এবং এই যে পায়ের যে এটা পায়াটাকে উনি ভিক্টোরিয়া পায়ের আদলে করে নিয়েছেন। তো নর্মালি আমাদের price হচ্ছে, এই খাটের price হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। উনি ভিক্টোরিয়া পায়ের আদলে নিয়েছেন, কিছু রিকোয়ারমেন্ট ছিল, এই জন্য ওনার কাছ থেকে আমরা পাঁচ হাজার টাকা বাড়িয়ে নিয়েছি। এই খাটের price পড়েছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এই খাট হচ্ছে আড়াই ইঞ্চির উপরে করা, আড়াই ইঞ্চির উপরে করা। আপনি যদি এখানে কাঠ যদি মাপতে চান সেক্ষেত্রে আপনি মাপতে দেখতে পারবেন ট্যাপ দিয়ে। এবং এই যে যে নকশাগুলো, এটাও হাতে খোদাই করা, সম্পূর্ণ হাতে খোদাই করা এই কাজটাকে করা হয়েছে। তো এই খাটটি বিছানা হচ্ছে গর্জনের, আর ডাসা হচ্ছে দুইটা, ছয় ফিট সাত ফিট সেমি বক্স। এই খাটটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ভিক্টোরিয়া পায়া যদি নিতে চান সেক্ষেত্রে price পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তারপর উনি খুব চমৎকারভাবে উনি একটি সাইড টুল নিয়েছেন। সাইড টুলটি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এই আমরা যে ভিতরে যে বলি, ভিতরের সাইডগুলো আমরা গামারি দিই, হ্যাঁ, এই দুই পাশের সাইডগুলো এবং এই পাশটা গামারি দিই। সামনের লুক যা থাকবে সম্পূর্ণ চিটাগাং সেগুন থাকবে। এটাকেও দেখেন খুব চমৎকারভাবে উনি ভিক্টোরিয়া পায়া করে নিয়েছেন। তো নর্মালি আমাদের সাইড টুল হচ্ছে দশ হাজার, বারো হাজার, তো এই সাইড টুল price হচ্ছে পনেরো হাজার টাকা ভিক্টোরিয়া পায়ার আদলের কারণে। তো উনি কিছু রিকোয়ারমেন্ট ছিল, এই রিকোয়ারমেন্টটা দেওয়ার কারণে আমরা এই ভিক্টোরিয়া পায়া দিয়ে সাইড টুলটা আমরা ওনাদের কাছে বিক্রি করেছি পনেরো হাজার টাকা। এই হচ্ছে উনি তিনটা প্রোডাক্ট আমাদের কাছে নিয়েছেন, আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের যাওয়ার যাওয়ার আগে আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই হচ্ছে ফারদিন ফার্নিচার। কামরাঙ্গীরচরটা হচ্ছে লালবাগ কেল্লার থানার পাশের থানাটাই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, মাতবর বাজার জনতা ব্যাংকের পাশেই মেন রোডেই আমাদের ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। ইনশাআল্লাহ একটি মেসেজ, সেটা হচ্ছে আজকে হয়তোবা ইনশাআল্লাহ আল্লাহর হুকুম আমাদের তারাবি শুরু হবে, আগামীকালকে ইনশাআল্লাহ রমজান। সবাই সবাইকে আমরা মাফ করে দিই। আমি কাউকে কষ্ট দিয়ে থাকলে আমাকে অবশ্যই সবাই মাফ করে দিবেন, আমিও সবাইকে ইনশাআল্লাহ মাফ করে দিব, আত্মীয় স্বজন সবাই সবাইকে মাফ করে দিব। এই কামনা নিয়ে ইনশাআল্লাহ আমরা রমজান মাসটা পালন করবো ইনশাআল্লাহ। সবাই সবাইকে ইনশাআল্লাহ আমরা মাফ করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।